যথাযোগ্য মর্যাদায় আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হলো সীমান্ত শহর করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমিতে। বরাক উপত্যকার বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের শহর আঞ্চলিক সমিতি আয়োজিত শম্ভুসাগর উদ্যানের জাতীয় শহীদ বেদিতে ফুল মালা দিয়ে শ্রদ্ধা জানানো হয় ভাষা শহীদদের।
ছেলে যে হাঁটবো বাংলা ভাষার তরে আন্দোলনের পথে নামবো। আমরা একসাথে বাংলা ভাষায়
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এদিন আলোচনায় অংশ নেন বঙ্গ সাহিত্যের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডক্টর রাধিকা রঞ্জন চক্রবর্তী, প্রাক্তন সম্পাদক তথা রবীন্দ্র সদন মহিলা কলেজের অধ্যক্ষ ডক্টর সব্যসাচী রায়, জেলা সভাপতি অরবিন্দ পাল, সম্পাদক নন্দকিশোর বণিক, শহর সমিতির সভাপতি সৌমিত্র পাল, সম্পাদক নীলজ দাস। তাছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুখেন্দু বিকাশ পাল, নির্মল সরকার, সুবীর বরণ রায়, নেপাল কৃষ্ণধর, সুব্রত চৌধুরী, ঝুমা দাস, অরূপ রায়, মৃত্যুঞ্জয় চক্রবর্তী, বিধানচন্দ্র নাথ, অমৃতলাল বণিক, গোবিন্দ দত্ত প্রমুখ। এরপর ভারত বিকাশ পরিষদ, শ্রীভূমি পুরসভা সহ নানা সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকেও শহীদদের বিনম্র শ্রদ্ধা জানানো হয়েছে। নৃত্য, গান, কবিতায় বিভিন্ন শিল্পীরা শহীদদের প্রতি তাদের শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
একসাথে বাংলা ভাষায় বাংলায় কথা বলি, জনমে মরণে আছে বাংলা ভাষায়।
বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের পক্ষ থেকে শহীদদেরকে জানাই সশ্রদ্ধ প্রণাম। আজ মাননীয় সভাপতি এবং উপস্থিত সজ্জন মণ্ডলী, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন সদস্যরা বা সবাই আমরা আমাদের এই অঞ্চলে মাতৃভাষা যেমন বাংলা এবং প্রধান ভাষা বাংলা, এবং তার সঙ্গে অন্যান্য মানুষেরও মাতৃভাষাদেরকে মাতৃভাষার আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই। বাংলার যেমন আমরা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি, সেই সঙ্গে আমরা অন্যান্য মানুষের মাতৃভাষারও শ্রীবৃদ্ধি কামনা করি। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সব মানুষের মাতৃভাষা শ্রীবৃদ্ধি হোক এবং উত্তরোত্তর সমৃদ্ধি হোক, এই কামনা করি। আজ আমরা বিশ্বাস করি যে একটি অঞ্চলের সাহিত্য, সংস্কৃতি এবং ভাষার যদি প্রত্যেক মানুষের ভাষার যদি বিকাশ ঘটে, তবেই এই অঞ্চলের সার্বিক উন্নতি পরিলক্ষিত হয়।
তাই আজ সব ভাষাভাষী মানুষের মাতৃভাষা উন্নতি হোক এবং সবার শ্রীবৃদ্ধি হোক, এই কামনা করে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।